জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনামায়ের জয়। আমি বুঝতে পারিনি প্রথমে, আমি এই পুজো সেরে অনেক ভক্ত দেখে আমি এই বাড়ি গেলাম। তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না। আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবিয়ে রাখা যায়? যেখানে স্বয়ং মা আছে, সেখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে। আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে। ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি, কলকাতা থেকে এসছে মা।
হ্যাঁ, আমরা কলকাতা থেকে এসছি মা,
কই মা, কই যে মা, এই মা কি নিয়ে এসছিস?
ওনারাও কলকাতা থেকে এসছি।
ব্যঞ্জন, ব্যঞ্জন বাড়িতে বল একবার।
ব্যঞ্জন নিয়ে এসেছি। নামু
মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য ডালা এনেছে পুজো দেবে বলে।
মায়ের পরে নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম মা,
না, আমি আমার ভালোর জন্য আমি নিয়ে এসেছি, আমার স্বপ্ন দিয়েছে মা, আমি নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম, তুমি নিজের মন থেকে এনেছো।
না না।
জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের।
তারপরে এসছি মা কলকাতা থেকে, দেখছি আপনি বেরিয়ে গেছেন, তারপরে ঢুকেছি আমি। শনিবার দিন ছিলাম, যেদিন ঝামেলা হয়েছে সেদিন আমি আমার শাশুড়ি, আমি সেদিন ছিলাম, আমার শাশুড়ি, আমার শালার বউ সব এসছে, কিন্তু আমরা
মায়ের জয় হবে, মায়ের জয় হবে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
কোনো কথা বলতে বলবা না, একটা এক্সট্রা করে।
ওরা ব্যঞ্জন এনেছে মায়ের কাছে আসবো বলে। এই বাবারা ব্যঞ্জন মাখিয়ে মায়ের কাছে আসছে।
হ্যাঁ, আমি আলাদা এসেছি, আমি আলাদা এসেছি কলকাতা থেকে।
আচ্ছা,
তো কৃষ্ণকালী মায়ের দয়াতে টানেই এসেছি আমরা। এই মায়ের জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মা গো, জয় মা, জয় মা, জয়। এটা জায়গাটা ছেড়ে দিন, জায়গাটা ছেড়ে দিন, পড়ে যাবে।
দেখাও বাবাকে, দেখাও একবার। আমার এই মা আগে কবে এসেছিল মা?
এক দেড় মাস আগে
আমি তো শনিবার দিন এসেছিলাম, ঝামেলার দিন এসেছিলাম আমি একদমই, সেখান থেকে ফিরে গেছিলাম।
এই মা এসেছিল।
আমি আর স্যার এসেছিলাম দেড় মাস আগে, উনি ডক্টর।
আজকে আবার এসেছি মায়ের কাছে।
দেড় মাস আগে আমরা দুজনে এসেছিলাম। এসে আমি মায়ের আপনার কাছে বলে গেছি, বলে গিয়ে তারপর সব জোগাড় টোগাড় করে এসেছি কলকাতা বেহালা ঠাকুরপুকুর থেকে জোগা আমাদের
এই মা অনেক উপকার হয়েছে মা, স্বপ্ন দিয়েছে তোমাকে।
আমাকে স্বপ্ন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মা কলকাতা থেকে এসেছিল, কবে এসেছিলে মা?
দেড় মাস আগে, ওই বলতে পারবো না তারিখটা ভুলে গেছি।
1.5 মাস আগে এসেছিলে।
হ্যাঁ
আজকে বাস ভাড়া করে ব্যঞ্জন দিয়ে মায়ের ডালা এনেছো মা।
হ্যাঁ
তোমরা পারবে মা?
হ্যাঁ
মাকে দাবি রাখতে কেউ?
হ্যাঁ, না
যা হয় তা ভালোর জন্য হয়,
হ্যাঁ, মা মায়ের জায়গা ঠিক আছে, মায়ের কষ্ট হচ্ছে আমারও কষ্ট হচ্ছে।
মায়ের মন্দির হবে ঠিক, অবশ্যই হবে।
যা হয় তা ভালোর জন্য।
হ্যাঁ
মাকে অনেক ভাবে টর্চার করেছে মা।
দেখেছি মা, সব
যেখানে
দেখেছি দেখেছি, সব
দেখেছি, কিন্তু আমার খুব
আজকে লাখো লাখো
দেখেছি।
কষ্ট হচ্ছে।
কোটি কোটি ভক্ত মানুষ জানে কত উপকার হয়েছে।
যে হারে
কালকেও প্রচুর ভক্ত এসেছিল মা, আজকেও প্রচুর ভক্ত এসেছে। আজকেও ভক্ত ভিডিও বলছে আমার পেটে পাথর হয়েছিল মা, আমি ভিডিও এই মাত্রা পোস্ট করেছি মা। তারা মিথ্যা কথা বললো, তারা
মা আমি হাঁটতে পারতাম না তাড়াতাড়ি, আমি এখন হাঁটতে পারছি একদম। মানে কি হাঁটতাম, বুঝতে দিতাম না কারোকে যে আমি হাঁটতে পারছি না। দিনের পর দিন 1 ঘন্টা রাস্তা আমি হেঁটে যাই, সেখানে আমি নিজের মতন করে হাঁটছি। আবার ওই ত্রিশূল আমার, হ্যাঁ মা আছে, ওই ত্রিশূল আমার মাথায় শোয়ানো হয়েছিল কপালে।
মা আছে মা,
আমি 1.5 মাস আগে
আজকে আমি জানি মা আমার জীবনে ঝড় আসবে, বুঝতে পেরেছিলাম, যেহেতু এত ভক্তের উপকার করছি মা নিঃস্বার্থভাবে, কত অনাথ কত দুস্থ মায়ের কাছে ভালো হচ্ছে। কালকে আমি একটা টোটোয় ভিডিও করেছি, আমি যাচ্ছি, টোটো মানে ওই বাবা কোথা থেকে এসেছিল বললো, আরামবাগ না কোথা থেকে, ওই বাবা বললো মা আমি এখন হাঁটতে পারতাম না মা, এখন মর্নিং ওয়াক করি। এগুলো সব সাজানো মা, সব সাজানো মা।
না,
আজকে মা
মা আছে, মায়ের জন্যই মা আছে।
মায়ের আছে, মা আছে। জয়
কৃষ্ণকালী মা, মা যেখানে নাম নিল আমাকে বললো আমার নাম দেবে কৃষ্ণকালী, সব মিথ্যা মা।
আমি মায়ের নাম নেই, আমি সব কাজে যাই, আমার সব কাজ ঠিক হয়।
পরমহংসদেব মাকে পেয়েছিলেন, বামা ঠাকুর মাকে পেয়েছিলেন, তখনও চোখে মানুষের নেবা ছিল যে মাকে। বামা খ্যাপার সঙ্গে মায়ের কি হতো, বামা খ্যাপাই বলতে পারতেন যে মায়ের সঙ্গে কি হয়, আমার সঙ্গে কি হয় মা আমি বুক চিরে তোমাদের বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারি মা আছেন, মা আছেন। মায়ের যে কি কি জিনিস সবাই অনুভব করতে পারে না মা, তাহলে সবাই বামা খ্যাপা হয়ে যেতে পারতো সবাই।
নাও।
দেখো।
আর ছেলে
মা, এখানে দুটো জবা ফুলের মালা আছে, একটা তোমাকে পরাবো আমি বলেছি, আর একটা মাকে।
আমায় দাও মা।
পরে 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 পরে।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেও এসছে, অনেক উপকার পেয়েছে মা। পুরো ব্যঞ্জন নিয়ে বাসে করে এসছে, একদম পুরো ফ্যামিলিকে নিয়ে এসছে, অনেক উপকার পেয়েছে। আর বা যে বাসটা করে এসছে, ব্যানার টাঙিয়ে নিয়ে বাজাতে বাজাতে এসেছে।
না না না, যদি আসেনি আমি যাই না, আমি এখন মন্দিরে আছি, ঠিক আছে?
তা যাই হোক, ব্যানারটা একটু ছিঁড়ে গিয়েছিল বাসের ব্যানারটা, তাই ব্যানারটা আমাকে দিয়ে গেল যে মা ব্যানারটা এখানে থাকবে মায়ের মন্দিরে।
তুই ওকে ফোন করে দেবো। আমি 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 বলেছি আমি থাকবো না, আমি মানা করবো।
গোটা রাস্তাটা কিন্তু এই ব্যানার বাসের সামনে দিয়ে নিয়ে এসেছিল যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের বলতে হবে পাওয়ার আছে, কি রে, মায়ের সাহস আছে।
মা দেখছে, মায়ের জয় জয়কার কেউ আটকাতে পারবে না। মায়ের জয় জয়কার, মায়ের জয় হবে, মায়ের নামই জয়, কৃষ্ণকালী মায়ের জয়। মা এটাই বলেছেন আমার মূল মন্ত্র। তাই মায়ের প্রথমও জয়, শেষেও জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলো, মায়ের মন্দির যারা খুঁজে পাচ্ছেন না, আর যারা স্টেশনে টোটোওয়ালা আছেন, মন্দির খুলে গেছে, আপনারা জানেন, খবর পেয়ে গেছেন। তাই মন্দিরের ঠিকানা বলবেন যে বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ি কারখানার পাশেই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। আবার একবার ঠিকানাটা বলে দিই, বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ির কারখানার পাশে জয় কৃষ্ণকালী মায়ের মন্দির। মন্দিরটা বাবা একবার ব্যানারটা নিয়ে যাওয়া হবে।
সকালে তো বলেছি।
না, মা।
না, আমি বলেছি, আমি থাকবো না, বলেছি।
এদিকে, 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 এদিকে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ওই দিকটা মানে। সবাই, হ্যাঁ। বলছি, এটা তার ছিল না, দাও না একটু।
না, না, ওইটা পিন দিয়ে মেরে দেবো। এমনি লাগান, ওটা পিন দিয়ে মেরে দিচ্ছি আমি।
হ্যাঁ? না, নামিনি। কোথান দিয়ে, কোন দিকে নামবো?
দিদা, এইদিকে, এইদিকে, দিদা।
এই তো, মানি, এই তো। চলো। বলছি, 17 ইঞ্চি কেটে খাওয়া দাওয়া করে তারপর গাড়ি ছাড়ে। চলো, ওখানে বট গাছ আছে, বট গাছ। এই নে, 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 আর নে, মানি নে। আসো।
তুমি নিয়ে আসো।
এ মানি, সব ফটোটা কর।